আসসালামু আলাইকুম। আজকে সেই হুমায়ুন কমপ্লেক্স, আপনাদের টিভিতে শুটিং দেখতেন রাজার বাড়ি, এটাই সেই হুমায়ুন কমপ্লেক্স দ্বিতীয় তলায় আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। এটা হচ্ছে পুকুর, আর এদিকে বাগান দেখতে পাচ্ছেন, বাগান, পুকুর, নিচের পরিবেশ। দুতলাতে চলেন আমরা দেখি একটু কেমন কি পরিবেশ, একটু দেখা যাক। এই দিককার পরিবেশটা দেখেন, এদিকে একটা সিঁড়ি আছে, অসাধারণ একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন। এই সেই হুমায়ুন কমপ্লেক্স, যা দীর্ঘদিনের।
দেরি আছে, মেয়ে একটা পরীক্ষা শেষ হবো, বাইরে করবো, আমরা দুনিয়া
চারিদিকের কাজগুলো আপনারা দেখেন, চারিদিকের কাজগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দ্বিতীয় তলা, বাইরের অংশটা আমরা একটু দেখাই আপনাদেরকে। এই সাইডে রেলগেট, গোলাপবাগ যেটা রেলগেট বলি, এই সাইডের বাইরের সুন্দর জিনিসগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গোলাপবাগ রেলগেট, এই সাইডে দেখছেন, এই সাইডে রেল লাইন, নিচের যে কাজগুলো। দ্বিতীয় তলা এই সাইডে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ। এই সেই হুমায়ুন কমপ্লেক্সে। এইবার আমরা দ্বিতীয় তলার বারান্দা থেকে দেখলাম, এবার আমরা ভিতরের সাইডটা একটু দেখি, চলেন। এইখানকার যে কারো কাজগুলো দেখেন, শত বছরের পুরাতন কাজ।
সকাল 9টা থেকে রবিবার বন্ধ, শুনছেন? রবিবার বন্ধ, সকাল 6টা থেকে 10টা, আর সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত। 9টা থেকে 5টা, 10টা থেকে 6টা, রবিবারে 6টা।
এখনো আজকে যেহেতু প্রথম, নাম এখনো পরিচয় দেয়নি, আসলে নাম পরিচয়টা পরে জানতে পারবো। ড্রেসিং টেবিল, এটা বহুত আগের, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, দেখেন 100 বছর পুরনো ড্রেসিং টেবিল। আগের দরজাগুলো দেখেন, একটি দরজা আমার মনে হয় 15 ফিট করে আছে।
আগের সেই কারুকাজগুলো দেখেন, অসাধারণ। এটা হচ্ছে একটি খাট, বহু পুরানো খাট এর একটা দেখতে পাচ্ছি। দেখি এদিকে টেবিল ল্যাম্প। এই বারান্দা থেকে কি দেখা যায়? ওয়াও, সবুজ আর সবুজ। এটি একটা আরেকটা বারান্দা। বারান্দা থেকে দেখতে পাচ্ছেন কেমন। এখান থেকে পুকুর দেখা যায়, দেখি একটু। এই যেখান থেকে পুকুর দেখা যায়, দেখতে পাচ্ছেন পুকুর, সাধারণ সবুজ। এখানে একজন একটা মুরব্বী ছবি আছে, কিন্তু তার নাম পরিচয় এখনো দেওয়া হয়নি, হয়তো দিবেন। এটা হচ্ছে আরেকটি বারান্দা। বারান্দাতে দেখি কি আছে। দেখতে পাচ্ছেন এটা কাঠের খাট সে আমলের। কিন্তু একটা ছবি দেখা যাচ্ছে, এই ছবিটা এখনো কার, তার নাম এখনো দেওয়া হয় নাই, ছবিটি কার। দেখতে পাচ্ছেন এটারও সেই সুন্দর ডিজাইন। এখানে একটা ছবি দিছে, কিন্তু ছবিটা কার এখনো নাম দেয় নাই, হয়তো পরে দিবে। এই বারান্দা থেকে দেখি কেমন, এই বারান্দা থেকে কেমন দেখায়। এই বারান্দা থেকে দেখেন, হ্যাঁ, এই বারান্দা থেকে পুকুরটা কেমন লাগে।
বারান্দাটা আর এই বারান্দাটা এক বারান্দা। হ্যাঁ।
সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ দেখতে পাচ্ছেন। সিলিংয়ের কাজটা আপনাদেরকে দেখাই, সিলিংয়ের কাজগুলো কেমন।